তহবিলের নামে প্রকাশ্য লুট। কাঁকুড়িয়া সাহেবনগর হাই স্কুলের খেলার মাঠ আজ দুর্নীতির জলাবদ্ধতায় ডুবে, প্রশাসন নির্বিকার। কাঁকুড়িয়া সাহেবনগর হাই স্কুলের খেলার মাঠ এই অঞ্চলের হাজারো মানুষের একমাত্র ক্রীড়াক্ষেত্র, আড্ডার জায়গা, শরীর চর্চার কেন্দ্র। আজ নির্মমভাবে পরিণত হয়েছে দুর্নীতি আর অব্যবস্থাপনার প্রতীক। বর্ষা কেটে গেছে বহুদিন, শীত এসে পড়েছে, কিন্তু মাঠের জল এক বিন্দুও বের হয়নি। কারণ যে ড্রেনে কয়েক লক্ষ টাকা ঢালা হয়েছে, সেই ড্রেনই মাঠের চেয়ে উল্টো অনেক উঁচু। ফলাফল, মাঠ হয়েছে স্থায়ী পুকুর আর ড্রেন হয়েছে টাকা গিলতে থাকা দুর্নীতির পাইপলাইন। স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ তীব্র। কোনো ইঞ্জিনিয়ারিং পদ্ধতি অনুসরণ করা হয়নি। কাগজে প্রকল্প দেখিয়ে সরকারি তহবিল লুট করেছে কিছু প্রভাবশালী পঞ্চায়েত নেতা। আমাদের পক্ষ থেকে যখন স্কুলের প্রধান শিক্ষকের কাছে এই বিষয়টি জানতে চাওয়া হয়, তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, এটি প্রশাসনিক গাফিলতির ফল। আমরা বহুবার প্রশাসনের কাছে দরখাস্ত করেছি, কিন্তু কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। প্রধান শিক্ষকের বক্তব্যেই স্পষ্ট, দায়ীদের তালিকায় শুধু ঠিকাদার বা পঞ্চায়েত নয়, প্রশাসনও জবাবদিহির বাইরে নয়। এত বড় কাজে রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগের নজরদারি কোথায় ছিল? ইঞ্জিনিয়াররা কি অন্ধ ছিলেন, নাকি অন্ধ সাজার নির্দেশ ছিল? ফলভোগ করছে মানুষ। যুব সমাজ খেলাধুলো থেকে বঞ্চিত, প্রবীণরা হাঁটা, আড্ডা সব হারিয়েছে, সামাজিক পরিবেশ ভেঙে পড়েছে, অপচয় হচ্ছে জনতার ট্যাক্সের টাকা। প্রশ্ন এখন স্পষ্ট, এটা উন্নয়ন নয়, এটা দুর্নীতির নগ্ন নাচ। যেখানে মাঠের ড্রেনই যদি মাঠের চেয়ে উঁচু হয়, তাহলে সেটি ভুল নয়, এটি পরিকল্পিত অপচয়। কাঁকুড়িয়া সাহেবনগর ও আশপাশের মানুষের দাবি, অবিলম্বে তদন্ত হোক, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং মাঠটিকে দ্রুত জলমুক্ত করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হোক। পাবলিক নিউজ ওয়ার্ল্ড পরিষ্কার জানিয়ে দিচ্ছে, এই দুর্নীতির পর্দা আমরা খুলবই।
তোমাদের সাহেবনগর হাই স্কুলের মাঠ অকেজো হয়ে রয়েছে, কি বলবে?
আমাদের স্কুল সাহেবনগর হাই স্কুল। আমি এই স্কুলের ছাত্র, আর্টস বিভাগের। আমি এখানে 2019 থেকে সাহেবনগর হাই স্কুলে পড়াশোনা করছি। তো প্রতি বছর বর্ষার সময় ওই মাঠে জল জমে যায়, আমাদের খেলাধুলার জন্য অনেক অসুবিধা হয়। 2 বছর স্কুল বন্ধ ছিল লকডাউনের জন্য, তখন কিছুটা কাজ হয়েছিল, কিন্তু তারপরে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের সাহেবনগর হাই স্কুলের হেডমাস্টার এনামুদ্দিন আলী মহাশয় আমাদের ওই স্কুলে ড্রেন করে জল বের করার জন্য ড্রেন করা হয়েছিল। সেই ড্রেনটা এখন জল বের হয়ে গিয়ে আরো রাস্তার জল সেই ড্রেনে মাঠে গিয়ে ঢুকছে। তো আমরা এখন ক্লাস 11-এ পড়ছি, আমাদের খেলাধুলার জন্য খুব অসুবিধা হচ্ছে। সাইকেল, ওই বিল্ডিং এ সাইকেল রাখার জন্য অসুবিধা হচ্ছে, বাচ্চারা খেলবে সেটারও অসুবিধা হচ্ছে। তো আমরা চাই বিডিও সাহেব মহাশয় এবং স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে এটার ব্যবস্থা নেওয়ার জন্য।
তোমার নাম?
আমার নাম রিপন সরকার, আমি ক্লাস 11-এর আর্টস বিভাগের ছাত্র।
স্কুলের মাঠ অকেজো হয়ে রয়েছে, কি বলবে?
মাঠ কিছু বলার নেই আর, মানে মাঠটাতে তো বৃষ্টি হচ্ছে, পানি জমে যাচ্ছে। আর মাঠটাতে এখন কোনো অবস্থা না, মানে কিছু করা হয় না কোথাও। ওই লাইন হতো, এখন ওটাও হয় না দেখতে পাচ্ছি। মানে এখন মাঠটা এমনি পড়ে আছে ফালতু। কথা বলতে গেলে যে একটা নদীর মতো হয়ে গেছে, পুকুরের মতো, গোসল করা হবে, খেলা হবে, এরকম ব্যাপার। কোনো দায়িত্ব কোনো কিছু নাই মাঠটার ব্যাপার নিয়ে।
ওখানে তো ড্রেন করা হয়েছে পানি পাস করার জন্য।
হ্যাঁ, এটা আমরা জানতাম না, কিন্তু কিছুদিন আগে জানতাম যে ওখানে ড্রেন করা হয়েছে। এখন ওই মাঠটা একদম কথায় ফালতু হয়ে গেছে।
ওই ড্রেন করা হয়েছে?
হ্যাঁ, ওই করা হয়েছে। পানি কিছু দেখা যায় না, পানি জমে যাচ্ছে।
পার হয় না?
পার হয় না।
কি চাইছো তোমরা?
আমরা কি চাইবো, যেন স্কুলটা আমাদের ভালো থাকে, মানে দেখতে সুন্দর লাগে। ওখানে পানি জমে গেলে তো এইভাবে ভালো দেখাবে না জিনিসটা। আমাদের স্কুল, আমাদেরকে মানুষ অনেক কথা বলবে, তোদের স্কুলটা এত বাজে হয়ে গেছে, ওই বাড়ির স্কুলটার অবস্থা ভালো না।
হেডমাস্টারকে বলেছো?
আমরা বললে কোনো কিছু হবে না, কোনো যায় আসে না। আমরা কিছু বলতে চাই আমি ইয়াসির।
তোমার নাম? কোন ক্লাস?
12।
তোমাদের খেলার মাঠ অকেজো হয়ে রয়েছে, কি বলবে?
এর জন্য আমরা সবাই দুঃখিত যে একটা স্কুল থাকা যে একটা মাঠ থাকা দরকার সেটা নেই। এই জন্য এই যে মাঠটাতে আমরা শরীর চর্চা হচ্ছে না, এই জন্য কোনো প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নিচ্ছেন না। আমি তাদেরকে অনুরোধ করবো তারা জন্য এই মাঠটা ঠিক করে।
হ্যাঁ।
মাঠকে পরিষ্কার রাখার জন্য ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটিও অকেজো হয়ে গেছে। তার জন্য আমি তাদেরকে অনুরোধ করবো তারা যেন সেই ড্রেনটি দ্রুতই ঠিক করে।
তোমার নাম?
আমার নাম আবু তালহা।
কোন ক্লাস?
ক্লাস 11।
কোন বিভাগ?
সায়েন্স।
দীর্ঘদিন ধরে সাহেবনগর স্কুলের যে মাঠ, সে মাঠ একবার অকেজো হয়ে রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের যে বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠটা এই এলাকার একমাত্র মাঠ। এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের, এমনকি আমাদের ব্লকেরও খেলা এখানে হয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমার এই মাঠকে নিয়ে, হ্যাঁ, আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে মাঠে যে জল জলে ডুবে থাকে, পারাপার হওয়া খুব কঠিন হয়ে যায়, হাঁটুর উপরে জল থাকে, খুব কষ্ট হয়। বিশেষ করে আমার যেহেতু বড় স্কুল, মাঠের এক প্রান্তে আমার আবার বিদ্যালয়ের সেকেন্ড পার্টটা রয়েছে। প্রচুর ছেলে মেয়ে আমার বিদ্যালয়ে, 6000 প্লাস ছাত্রছাত্রী। তারা যে ওখানে পড়াশোনা করতে যাবে, ক্লাসে যাবে, সাইকেল কোথায় রাখবে তারও কোনো জায়গা পাওয়া যায় না। এইভাবে একটা দুরবস্থার মধ্যে দীর্ঘদিন ধরে বিদ্যালয় ভুগছে। এই অবস্থাতে আমি মাঠ ভরাটের জন্য প্রশাসনিক লেভেলে বিভিন্ন দাবি দাওয়া বিভিন্ন জায়গায় পেশ করেছি লিখিতভাবে, কিন্তু ফল বিশেষ কিছু হয়নি।
ওর না ওয়াল দেওয়া হচ্ছে, না মাঠটা ঘেরা হচ্ছে, কিছুই যখন আমরা সাহায্য সহযোগিতা পাচ্ছি না।
তাহলে স্যার, জল নিকাশের জন্য তো একটা ড্রেন করা হয়েছে, তার ড্রেনটা কি মানুষকে দেখানো?
আর জল নিকাশের জন্য যে ড্রেনটা করা হয়েছে সেটা আমি দাবি করেছিলাম যে জলটা এমনভাবে ড্রেনটা করা হোক। আমাকে আশ্বাসও দেওয়া হয়েছিল যে জল সব ড্রেন দিয়ে চলে যাবে, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা কিভাবে যে হলো, যখন হয় তখনই আমি বলেছিলাম জল আর উল্টে আমাদের মাঠে না চলে যায়, এবং ঘটনা হচ্ছে তাই। ড্রেন করার পরেও ওই জল আসছে না, কারণ আমার মাঠ নিচু, ড্রেনটা উঁচু জায়গায় আছে, আসছে না জল। একটাই পথ, মাঠকে আবার ভরাট করতে হবে। তো এই এলাকার যেহেতু একমাত্র মাঠ, বিরাট এলাকার একমাত্র মাঠ, এই মাঠে যেহেতু বিভিন্ন অনুষ্ঠান হয়, অনুষ্ঠানগুলো হয়, বিভিন্ন পার্টি তাদের রাজনৈতিক প্রোগ্রামগুলো যেমন করে, বিভিন্ন সংগঠন বিভিন্ন রকম প্রোগ্রাম করে, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে খেলাধুলা, এমনকি ব্লকের খেলাও পর্যন্ত আমার মাঠে হয়। আর সেই মাঠের এত দুরবস্থা, কাজে এলাকার লোকের কাছে আমি করজোড়ে আবেদন করব যে আগামী দিনে এই মাঠটা আমাদের স্কুল ফান্ড থেকে যে আমরা ঘিরছি, ঘেরার পরে আমি এলাকার লোকের কাছে, শমশেরগঞ্জ ব্লকের সমস্ত লোকের কাছে যাব, এই মাঠটাকে রক্ষা করুন, বিদ্যালয়কে রক্ষা করুন, ছাত্রছাত্রীর লেখাপড়াটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি আগামী দিন আপনাদের কাছে এই মাঠ ভরাটের জন্য যে যত পারবেন মুক্ত হস্তে দান করেন, এই দাবি আবেদন আমি করছি।
লক্ষ লক্ষ টাকা জনগণের নষ্ট করেছে ড্রেনকে নিয়ে, যেহেতু ড্রেন কোনো কাজে লাগছে না, অকাজে হয়ে পড়ে রয়েছে, এ নিয়ে কি ভাবলেন?
জনগণের কতটা কাজে লাগছে আমি তো এখানকার স্থানীয় লোক নই যে আমি বলতে পারবো, তবে আমার কাজে লাগেনি এটা আমি বুঝতে পারছি।
তাহলে প্রশাসক এরা কি ঘুমিয়ে আছে?
এক প্রশাসকের কাছেও আমি দৃষ্টি আকর্ষণ করছি এই চ্যানেলের মাধ্যমে, এই যে গঙ্গা ইয়েতে জল যে বৃষ্টির জলে যে ডুবে থাকে আমার মাঠ, স্কুলে লেখাপড়া ব্যাঘাত ঘটছে, এটা ড্রেনেজ সিস্টেম খরচ করে করা হয়েছে, তার সঙ্গে একটা সিস্টেমটা যোগ করে দেওয়া যায় কিনা একটু আন্তরিকভাবে দেখার জন্য আমি অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম Mohammad Enamuddin Ali, headmaster Sahebnagar high school, Kankuria.